হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধে মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো যে সামনে আসছে বৈশাখ মাস, আর 2-3 দিন বাকি আছে। তো বৈশাখ মাসের কি মাহাত্ম্য এবং এই মাসের কি গুরুত্ব রয়েছে এবং প্রাতঃস্নানের কি গুরুত্ব রয়েছে, এবং আপনারা যদি এই নিয়মগুলো পালন করেন তাহলে কিন্তু সর্বপাপ হতে মুক্ত হতে পারবেন এবং বিভিন্ন যাগ যজ্ঞের ফল লাভ করতে পারবেন। হরি বল। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও, তো আপনারা সেই সমস্ত ভিডিওগুলো দেখতে পারবেন। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, এছাড়া 3 টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি, সেগুলো আপনাদেরকে কিন্তু সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো আপনারা এই জন্য আমাদের সাথে ফোনে যোগাযোগ করে নেবেন কোন সময় আসবেন। তো এখন আপনাদেরকে বলবো যে বৈশাখ মাসের কি মাহাত্ম্য রয়েছে। দেখুন, বৈশাখ মাস এমনিতে বলা হয় যে বছরের যে 12টা মাস রয়েছে তার মধ্যে দেখুন বাংলা মাস প্রথম শুরু হয়েছে বৈশাখ মাস দিয়ে, এবং বৈশাখ, মাঘ আর এই যে কার্তিক মাস, এই 12 মাসের মধ্যে 3 মাস শ্রেষ্ঠ। আর এই 3 মাসের মধ্যে আবার বৈশাখ মাস হলো আরও শ্রেষ্ঠ। হরি বল। তো দেখুন, কার্তিক মাস এবং দীপদানের মাস আমরা জানি, আর মাঘ মাসও ভগবানের সব প্রিয় মাস, আর বৈশাখ মাস হলো কি জলদানের মাস। তো আমরা যদি এই মাসে কি করা হয়, যদি দান, যজ্ঞ, ব্রত এইসব যদি করা হয় তাহলে কিন্তু সর্বপাপ হতে মানুষ মুক্ত হতে পারে। আর এই মাসে কি রয়েছে, প্রাতঃস্নানের একটা অনেক গুরুত্ব রয়েছে, তো আমরা দিকে সেই বিষয়ে বলবো। আর এছাড়া এই মাসে যদি আপনারা কোনো যজ্ঞ এসব করেন তাহলেও কিন্তু অধিক গুণ ফল লাভ করতে পারবেন। এগুলো রয়েছে। দেখুন, অনেক পুরাণে এবং শাস্ত্রে রয়েছে, তার প্রমাণও আমরা আপনাদেরকে দেবো শাস্ত্রে কী কী উল্লেখ রয়েছে। দেখুন, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে এই বৈশাখ মাসে আপনারা যদি তিল বা ঘি এইসব দিয়ে যদি আপনারা ভগবানের পূজা অর্চনা করেন তাহলে কিন্তু কোটি জন্মের পাপ থেকেও মুক্ত হতে পারবেন, অর্থাৎ কোটি জন্মের পাপ কিন্তু ক্ষয় হবে। আর এছাড়াও যদি আপনারা কোনো যজ্ঞ করেন, সেখানে যদি আপনারা এগুলো ব্যবহার করেন, ঘি দিয়ে যজ্ঞ করেন, সেখানে যদি তিল ব্যবহার করেন, বা আপনারা যদি হবিষ্যান্ন করেন, অর্থাৎ একবার যদি খাবার গ্রহণ করেন একবার, আর যদি ধরাশায়ন অর্থাৎ মাটিতে যদি শয়ন করেন বা বিভিন্ন ব্রত করেন এই মাসে, এবং স্নান অর্থাৎ প্রাতঃ স্নান এবং ইন্দ্রিয় সংযম এগুলো যদি করেন তাহলে কিন্তু এই মাসে কিন্তু খুব ভালো বৈশাখ মাসের জন্য। এছাড়া রয়েছে যদি আপনারা ব্রাহ্মণকে এই মাসে তিল, জল, স্বর্ণ, অন্ন, বস্ত্র, গাভী, পাদুকা এগুলো যদি দান করেন তাহলেও কিন্তু খুব ভালো। আর বৈশাখ মাস হলো দান, জপ, হোম, প্রাতঃস্নান এগুলো যদি করেন তাহলে কিন্তু অক্ষয় পুণ্যলাভ হয়, অর্থাৎ যে পুণ্যলাভ হয় সেটা কিন্তু অক্ষয় হয়ে থাকবে। কারণ বৈশাখ মাসে দেখুন আবার আসছে অক্ষয় তৃতীয়া, তো আপনাদেরকে আমরা অক্ষয় তৃতীয়ার একটা ভিডিও দেবো যে অক্ষয় তৃতীয়াতে কী কী কাজ করলে আপনারা অক্ষয় পুণ্যলাভ করতে পারবেন। আর ভগবানের চন্দন যাত্রা হয় এই সময়। আর বৈশাখ মাস দেখুন কি হয়, আমরা অনেক সময় আমরা বৈশাখ মাসের যে প্রথম দিন হয়, যেমন জানুয়ারি মাসের 1 জানুয়ারি, অনেকে বলে বছরের প্রথম দিন আমরা যেভাবে পালন করব, তো বছরের বা মানে পুরো বছরটা অর্থাৎ 12 মাসই ভালো যাবে। তো আপনারা বৈশাখ মাসও কিন্তু এরকম প্রথম দিন যেটা পহেলা বৈশাখ হবে, অনেকে এদিন নূতন বস্ত্র পরিধান করে, কারণ ভাবে যে নূতন বস্ত্র পরিধান করলে হয়তো সারা বছর আমরা ভালো থাকবো। আর এদিনে আর সবথেকে একটা বড় ব্যাপার কী বলুন তো, যে আমরা পুরোনো বছর যেটা অতিবাহিত করে এসেছি, সে বছরে আমরা কারোর সাথে যদি খারাপ ব্যবহার করে থাকি তো মানুষের কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। কারণ দেখুন, ক্ষমা হচ্ছে একটা সবথেকে বড় ব্যাপার। আমরা যদি কারোর কাছে ক্ষমা চেয়ে নিই, কোনো বৈষ্ণবের কাছে অপরাধ করা উচিত নয়। কারণ দেখুন, নূতন বছর আমরা যেন ভালো করে কাটাতে পারি সেটা ভগবানের কাছে প্রার্থনা করা উচিত এবং বৈষ্ণবের আশীর্বাদ নেওয়া উচিত, তাহলেই কিন্তু জীবনে অগ্রগতি হয়। আর সবথেকে বড় ব্যাপার হলো কৃষ্ণ প্রেম লাভ করা। কারণ আমাদের সকলের উচিত, বৈষ্ণবের উচিত কি না কৃষ্ণ প্রেম লাভ করা, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের ব্রতগুলো করা দরকার। তো বৈশাখ মাসে আপনারা এগুলো কিন্তু মনে রাখবেন। এবং আপনারা যদি এই মাসে প্রাতঃস্নান করেন, তাহলে যে যারা প্রাতঃস্নান করবে তাদেরকেও যদি আপনারা ধন্যবাদ দেন, এতেও কিন্তু অনেক ভালো, তাদেরকে প্রণাম করা উচিত। আর দেখুন, স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, যদি কেউ এই বৈশাখ মাসে সূর্যোদয়ের পূর্বে যদি স্নান করে তাহলে কিন্তু ভগবান তার প্রতি প্রসন্ন হন। হরি বল। আর দেখুন, আরেকটা কী করতে পারেন আপনারা, যদি বৈশাখ মাসে আপনারা প্রাতঃস্নান করে পূজা করেন তাহলেও কিন্তু আপনারা সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন। আর আপনারা কোন সময় স্নান করবেন সেই বিষয়ে আপনাদের বলে দেব। আর যদি দেখুন কেউ যদি মনে মনে সংকল্প করে যে আমরা বৈশাখ মাসে সকালবেলা স্নান করব, এরকম যদি কেউ করে তাহলেও কিন্তু খুব ভালো। আর যদি কেউ একটু একটু এগিয়ে যায়, অর্থাৎ মনে মনে ভাবে যে আমি কালকে আর একটু সকালে স্নান করব বা তারপরে দিন আরও সকালে স্নান করব, এরকম যদি কেউ ভাবে তাহলেও কিন্তু কি হয় বলুন তো বন্ধুরা, অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। আর দেখুন, মনে মনে সংকল্প করলে আমরা বললাম যে এতেও কি হবে না শতযজ্ঞের ফল লাভ হয়, এতে কোনো সন্দেহ নেই। আপনারা যদি মনে সংকল্প করেন যে হ্যাঁ বৈশাখ মাস আসছে, আমি সকালে স্নান করব, সকালে স্নান করে ভগবানের পূজা অর্চনা করব, এগুলো যদি ভাবেন তাহলেও কিন্তু খুব ভালো। আর আরেকটা হতে পারে কি বলুন তো, বৈশাখ মাসে দেখুন বলছে যে আমরা যে বিভিন্ন তীর্থে যাই, অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন তীর্থে মানুষ যায়, বলে তীর্থে গেলে অনেক পুণ্য লাভ হবে, অনেক সুকৃতি হবে। তো বৈশাখ মাসে যে তীর্থে দেবগণ রয়েছেন তারা কিন্তু কি করেন না, বিভিন্ন তীর্থস্থানে আমরা ভাবি যে দেবতা থাকেন, কিন্তু এই সময় কি হয়, এনারা জলের মধ্যে থাকেন, অর্থাৎ এই বৈশাখ মাসে জলে অবস্থান করেন। তো ভগবান কি বলছেন দেখুন, যে আবার আমরা যদি এই বৈশাখ মাসে প্রাতঃ স্নান করে থাকি তাহলে যদি মানে 3টে থেকে 6টার মধ্যে যদি স্নান করা হয় তাহলে কিন্তু আমাদের এই সমস্ত দেবতারা আমাদের প্রতি প্রসন্ন হয় এবং আমাদের আশীর্বাদ দান করেন। হরি বল। তো দেখুন 6টা পর্যন্ত রয়েছে একটা সময়, এই সময় কি হয়, দেবতাগণ যে তীর্থে যে সমস্ত দেবতারা রয়েছেন তারা কিন্তু জলে বাস করেন এবং এই সময় যারা যদি স্নান না করে এই 6টার মধ্যে সকালবেলা, তাহলে কিন্তু ভগবান মানে দেবতারা তাদের উপরে কিন্তু একটা রুষ্ট হন এবং তাদেরকে অভিশাপ দেন। তার জন্য আমাদের উচিত কিন্তু এই বৈশাখ মাসে সকালবেলা প্রাতঃ স্নান করা। এবং দেখুন, এবং বৈশাখ মাস যদি আপনারা ভালো করে পালন করেন তাহলেই বলছে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। আর এছাড়াও রয়েছে বন্ধুরা, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে বৈশাখ মাসে যদি আপনারা কোনো মধু যেমন পাওয়া যায় বাজার থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেই মধু দিয়ে কোনো দ্রব্য যদি আপনারা বানান কোনো খাবার, তো সেটা যদি আপনারা ব্রাহ্মণকে দান করেন, এছাড়াও তিল, কোনো জল, দেখবেন অনেক সময় দেখবেন অক্ষয় তৃতীয়াতে হয় একটা মাটির ঘটে করে অনেক সময় অনেকে মন্দিরে জল দান করে, তো আপনারা এটাও করতে পারেন। ছত্র, বসন, পাদুকা এগুলো শুদ্ধ ব্রাহ্মণকে আপনারা দান করতে পারেন, এতেও কিন্তু ভগবান আপনাদের উপর সন্তুষ্ট হন। আর এতে কি হয় যে পুণ্যটা সঞ্চিত হয়, সে শত কোটি বর্ষেও গণনা করে তা শেষ করা যায় না। হরি বল।
তো দেখুন এই সমস্ত নিয়মগুলো রয়েছে, আপনারা এগুলো করবেন। তো বৈশাখ মাসের কত মাহাত্ম্য বন্ধুরা আপনারা দেখলেন। তো বৈশাখ মাস সঠিকভাবে পালন করুন। কারণ আরেকটা ঘটনা রয়েছে, উল্লেখ রয়েছে যে একজন ছিলেন উনি কিন্তু মানে এই জন্মে ওনার কোনো পুত্র সন্তান ছিল না এবং অর্থও ছিল না। তো উনি একজন মুনির কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন যে উনি তো অনেক মানে ভাবলেন যে কেন তার এরকম হচ্ছে, কেন তার অর্থ নেই বা কেন তার সন্তান নেই। তো তিনি একজন মুনির কাছে গিয়ে যখন জিজ্ঞাসা করলেন তখন তিনি জানতে পারলেন যে তিনি পূর্ব জন্মে অর্থাৎ আগের জন্মে তিনি কি করেছিলেন না, তিনি এই জন্মে তো ব্রাহ্মণ হয়েছেন ঠিকই, কিন্তু এইগুলো তিনি পাননি কেন? তো তখন তার উত্তরে উনি বললেন যে উনি আগের জন্মে কি করেছেন, বৈশাখ মাসে 3 দিন পালন করেছিলেন, সেই জন্য তিনি ব্রাহ্মণ হয়েছেন ঠিকই, কিন্তু তার অনেক সম্পত্তি থাকা সত্ত্বেও তিনি কিন্তু তার সংসারে অর্থাৎ তার স্ত্রী এবং সন্তান দিকে কিন্তু সেভাবে অর্থ দিয়ে সাহায্য করতেন না। সেই জন্য ভগবান তার উপর রুষ্ট হয়েছিলেন এবং সেই জন্য তিনি এই জন্মে কোনো সন্তান লাভ করতেও পারেননি এবং অর্থও পাননি, কিন্তু ব্রাহ্মণ হয়েছিলেন। কিন্তু তিনি যে সময় এই ব্রত কথাটা শুনতে গিয়েছিলেন তখনও বৈশাখ মাসের 7 দিন বাকি ছিল। তার জন্য মুনি বললেন যে তুমি যদি এবারে এই 7 দিন ভালো করে পালন করো তাহলে কিন্তু তুমি দুটোই লাভ করতে পারবে, অর্থাৎ সন্তানও লাভ করতে পারবে এবং অর্থও পাবে। তো উনি সেই বৈশাখ মাসের 7 দিন সঠিকভাবে পালন করেছিলেন, তো তিনি সন্তান লাভও করেছিলেন এবং অর্থ লাভ করতে পেরেছিলেন। হরি বল। তো আমাদের সকলের উচিত বৈশাখ মাস সুন্দর করে পালন করা এবং বৈশাখ মাসে তুলসী জলের একটা মাহাত্ম্য রয়েছে বন্ধুরা, আমরা সেইটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দেবো যে তুলসী জলের কত গুরুত্ব রয়েছে বৈশাখ মাসে। কারণ দেখুন বৈশাখ মাস হলো এত গরম, এই প্রখর রৌদ্রে আপনি যদি কাউকে জল দান করেন, দেখুন পশু পাখি এদেরকেও যদি জল দান করেন তাও ভালো, এবং কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে যদি অন্ন দান করেন, তাদেরকে জল দান করেন, তাহলেও তারা সন্তুষ্ট এবং তারা ভেতর থেকে আপনাকে আশীর্বাদ দান করবে। এতে কিন্তু আপনার জীবনের পক্ষে অনেক ভালো। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা আমাদের বৃন্দাবনে আসতেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে আবার প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, রাধে রাধে।